হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশে ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো ইউরোপের অন্যতম শীর্ষ ধনী দেশ ফ্রান্স। আর ফ্রান্সে কিন্তু আপনি খুব সহজে যেতে পারেন। তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স নেই কিন্তু আপনি ইউরোপে যাওয়ার স্বপ্ন, চাকরি নেই, তাহলে আপনি কিভাবে যাবেন? তো আপনি কিন্তু ফ্রান্সে সেই ধরনের সুযোগ রয়েছে। তাহলে আপনি কি পুরো ভিডিওটা দেখবেন? তাহলে নিজে নিজে সব কাজ করে যেতে পারবেন। তো আজকে আমি আপনাদের দেখাবো France volunteer visa, যেখানে আপনি ফ্রান্সে কাজ করবেন, ফ্রান্সের সমাজের জন্য আপনি বদলে পাবেন থাকা খাওয়া ফ্রিতেই, পকেট মানি পাবেন, ইউরোপিয়ান এক্সপিরিয়েন্স। তো আপনাদের ইন্টারেস্ট থাকেন যে আপনি এই ফ্রান্সে আবেদন করবেন এই ভিসা, তাহলে A to Z ভিডিওটা দেখবেন, কারণ আমি দেব আপনার লাস্টে সবার শেষে আপনার আসল প্রতিষ্ঠানের লিস্ট, যেগুলো আপনাকে 100% স্পন্সর করবে, ইনভাইটেশন দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন শুরু করে টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফ্রান্সের ভলান্টিয়ার ভিসাটা কি। ফ্রান্সের ভলান্টিয়ার ভিসা মূলত দুই ধরনের। তো আপনার একটা হলো আপনার সার্ভিস সিভিল, মানে সার্ভিস ভলান্টিয়ার, ফ্রান্সের সরকারের অফিসিয়াল প্রোগ্রাম। তো এখানে মূলত তরুণরা আবেদন করতে পারে যারা 18 থেকে 35 বছর বয়স, মেয়াদ আপনার 6 থেকে 12 মাস। আরেকটা হলো এনজিও বা ভলান্টিয়ার অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম, বিশেষ করে ইন্টারন্যাশনাল যে ভলান্টিয়ার এনজিওগুলো রয়েছে তারা এই ধরনের সুযোগ দিয়ে থাকে। তো আপনি দুই ধরনের প্রোগ্রামে আলোচনা করে মানে যে আবেদন করতে পারবেন। তো এখানে আপনার যে বিষয়টি রয়েছে সেটা হলো আপনার যে কাজের ধরন, সেটি হলো আপনি কোন কোন কাজগুলো করতে পারবেন এই ভলান্টিয়ার ভিসায় গিয়ে। স্কুল এবং এডুকেশন সাপোর্ট, তারপর শিশু যুব উন্নয়ন, পরিবেশ কৃষি project, social care, community help, culture, art, media, শরণার্থী এবং মানবিক সহায়তা। মানে এই ধরনের কাজগুলো আপনাকে গিয়ে ফ্রান্সে করতে হবে। আপনি যদি বেসিক ইংরেজি জানেন আপনি আবেদন করতে পারবেন। তো আপনার সুযোগ সুবিধা, তো আপনার সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো আপনার থাকা খাওয়া টোটালি ফ্রিতেই পাবেন, পকেট মানি পাবেন। মানে এটা আপনার বেতন আমরা বলি না, যেটাকে বলে পকেট মানি। ধরেন আপনি যে ফ্রান্সে 2000 ইউরো অ্যাভারেজ স্যালারি হয়, আপনি পাবেন 800-900 ইউরো। আর আপনাকে মানে কাজ করতে হবে সপ্তাহে ধরেন কত 23 ঘন্টা বা 25 ঘন্টা, 30 ঘন্টা সর্বোচ্চ। প্রতিদিন আপনি কাজ করবেন এই 4 থেকে 5 ঘন্টা, এরকম মানে কাজ করা লাগে। মেডিকেল ইন্স্যুরেন্স পাবেন ফ্রি, ফ্রান্সে লিগেলভাবে থাকতে পারবেন, ইউরোপে ভ্রমণের চমৎকার সুযোগ, তারপরে ভবিষ্যতে ওয়ার্ক পারমিট বা স্টাডি ভিসা এগুলো করতে পারবেন।
তো এই ধরনের ভিসাগুলো আপনার এই জন্য মানে খুবই ইম্পর্টেন্ট। তো অনেক ক্ষেত্রে আপনার এই যে ফ্রি ভিসা খুব কম হয় এবং আপনি ফ্রিতে যেতে পারবেন। অনেক সময় প্রতিষ্ঠানগুলো যারা ইনভাইটেশন দিয়ে থাকে তারাই আপনাকে মানে সবকিছু বা অ্যারেঞ্জ করবে, আপনার কিছু খরচ লাগবে না। তো আপনি এই সুযোগটাও নিতে পারেন। তো আপনি যদি এখানে আবেদন করতে চান, আপনাকে অবশ্যই মানে ইউরোপের ফরম্যাট, CV এবং কাভার লেটার রেডি করতে হবে। সেটি অবশ্যই ভলান্টিয়ার কাজের উপর ভিত্তি করে, অন্য কোনো কাজ করলে হবে না। যে আপনি ভলান্টিয়ার বিভিন্ন কাজ করেছেন, এই ধরনের অভিজ্ঞতা দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাকে এগুলো রেডি করতে হয়। তো আপনি কিভাবে এই CV কাভার লেটার রেডি করবেন, তো এখন আমরা সেই প্রসেসগুলো নিয়ে আলোচনা করব। কাভার লেটার, ভলান্টিয়ার এবং একটা CV রেডি করতে হয় ভলান্টিয়ারের জন্য। তো ভলান্টিয়ার CV কিন্তু একটু আলাদা হয়, ডিফারেন্ট টাইপের। আর আপনার কাভার লেটার হবে এরকম যে আপনি সুইজারল্যান্ডে ভলান্টিয়ার বিষয়ে কেন যেতে চান, ওই মানে এই ধরেন বিদ্যুতের দেখাশোনা আপনি কেন করতে চান, আপনার কেন এই সেক্টরে ইন্টারেস্টেড, আপনি কোথায় আগে কাজ করেছেন, আপনাকে তারা কেন সিলেকশন করবে, আপনাকে কেন ইনভাইটেশন লেটার পাঠাবে, এটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি কিন্তু রেডি করবেন আপনার কাভার লেটারটা। তাহলে হয়ে গেল একটা ভলান্টিয়ার কাভার লেটার। তারপর রেডি করতে হবে একটা ভলান্টিয়ার CV। তো এই ভলান্টিয়ার CV আপনার রেডি করলে কিন্তু আপনি বিভিন্ন দেশেই ভলান্টিয়ার প্রোগ্রাম আছে সেগুলোতে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনি ভলান্টিয়ার প্রোগ্রামে সিভিটা রেডি করবেন, এখানে বিভিন্ন ডকুমেন্ট লাগে। আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার বিশেষ করে ভলান্টিয়ার কোনো কাজের অভিজ্ঞতা, কোনো হিস্টোরি ভলান্টিয়ারের, তারপর আপনার দেখা গেল এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার কোনো মানে সরকারি ট্রেনিং সার্টিফিকেট রয়েছে ভলান্টিয়ার উপরে, আপনি জাতিসংঘের স্বীকৃত কোনো মানে ভলান্টিয়ার কাজ করেছেন, এই ধরনের নানান এনজিও কোনো কাজ করেছেন, বাংলাদেশে যদি বন্যা হয় বন্যাতে আপনি কাজ করেছেন, এই ধরনের মানে প্রোগ্রামগুলো তো আপনার এই মানে ডকুমেন্ট থাকলে আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড। এগুলো থাকলে কিন্তু আপনার প্রফেশনাল মানের ভলান্টিয়ার CV রেডি করতে পারবেন। তো আপনি তথ্যগুলো সাজাবেন কেমন, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দেন। আর লিঙ্কডইন প্রোফাইলে আপনি বিভিন্ন ভলান্টিয়ার কাজ করেছেন সেই ধরনের কাজের অভিজ্ঞতাগুলো মানে পোস্ট করতে থাকেন, মানে পাবলিশ করবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইলটা মনে হয় আপনি একজন ভলান্টিয়ার। তারপর আপনার পাসপোর্টের ছবি 3 মাসের 15 এরকম একটা ছবি দিবেন। আপনার ভলান্টিয়ার কাজের অভিজ্ঞতা বিভিন্ন সংস্থাতে সেগুলো তুলে ধরতে পারেন, হিস্টোরি থাকলে সেগুলো তুলে ধরবেন। তারপর ভলান্টিয়ার কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো তুলে ধরবেন। আপনার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট সেগুলো তুলে ধরবেন। আপনার যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেগুলি তুলে ধরতে পারেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে অ্যাড করতে পারেন। তারপর আপনি বাংলাদেশে যদি কোনো বন্যা বা এই ধরনের কোনো কাজে ইনভলভ রয়েছেন, কোনো সংস্থার সাথে সদস্যপদ রয়েছে সেগুলো উল্লেখ করবেন। আর কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকলে সেই অ্যাওয়ার্ডগুলো তুলে ধরবেন। তো তারপর আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সেটা তুলে ধরতে পারেন। তো তার আপনি যদি তো এগুলো সুন্দর করে অ্যাড করলে আপনার একটা চমৎকার ভলান্টিয়ার CV হয়ে গেল। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তো এখন আপনি বুঝতে পেরেছেন কিভাবে সব রেডি করবেন। এখন আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনার আরও যে ডকুমেন্টগুলো লাগতে পারে, আপনার বৈধ একটা পাসপোর্ট লাগবে, একটু আগে বলে দিলাম CV, cover letter, এগুলো রেডি করে ফেলবেন, মোটিভেশন লেটার, এনজিও থেকে আপনার অ্যাকসেপ্টেন্স বা ইনভাইটেশন লেটার, আপনার প্রাথমিক কিছু ফান্ড আর ক্লিন পুলিশ ক্লিয়ারেন্স, আপনার নামে কোনো অপরাধ রেকর্ড নেই, তাহলে আপনার জন্য সবচেয়ে সুবিধা। তো আপনার যদি ভিসা নিয়ে এগুলো থাকলে আপনি ভিসার যোগ্যতা পাবেন। অনেক সময় দেখা গেল আপনি ইনভাইটেশন পেলেন কিন্তু আপনার নামে ক্রিমিনাল রেকর্ড রয়েছে, তখন কিন্তু আপনি ভিসা নাও পেতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপর আপনার কোন কোন প্রতিষ্ঠানগুলো আপনাকে এই ধরনের সুযোগ সুবিধাগুলো দিয়ে থাকে, এগুলো হলো রিয়েল এবং ট্রাস্টেড মানে ওয়েবসাইট, যারা লিগেলভাবে এই কাজগুলো করে থাকে, তাদের থেকে আপনি ইনভাইটেশন পেলে 100% ভিসা পাবেন। একটা হলো ডব্লিউ সার্ভিস সিভিক, তারপরে গো ইউবি ফ্রান্স, মানে এটা ফ্রান্সের সরকারের অফিসিয়াল ওয়েবসাইট। এটা কিন্তু তরুণদের জন্য, যাদের বয়স 18 থেকে 35 বছর, তারা এখানে আবেদন করবেন। তো আপনি কিন্তু এই সুযোগটা নিতে পারেন। তারপর হচ্ছে ফ্রান্স ভলান্টিয়ার্স, এটা হলো ডব্লিউ ফ্রান্স ভলান্টিয়ার্স ওআরজি, আন্তর্জাতিক ভলান্টিয়ার, এখানে আপনার যে কেউ আবেদন করতে পারবেন, কিন্তু আপনার সর্বনিম্ন বয়স হতে হবে 18। তারপর হচ্ছে ইউরোপিয়ান সলিডারিটি কর্পস, এটা হলো আপনার ইউথদের কোনো প্রোগ্রাম, এবং 18 থেকে 35 বছর প্রোগ্রাম। ওয়ার্ক এ ওয়ে, এখানে যে কেউ আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। WWOF, তারপরে ফ্রান্স, এটাও আপনার বিভিন্ন যে কোনো বয়সের মানুষ আবেদন করতে পারবেন। কনকর্ডিয়া ফ্রান্স, এখানেও আপনার ইউথ এবং বিভিন্ন বৃদ্ধ সবাই আবেদন করতে পারবেন। তারপর আবেদন প্রসেস হলো আপনাকে যে CV কার্ড রেডি করা হয়েছে আপনার ভলান্টিয়ার CV, এখানে গিয়ে আপনি এই তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি এই সুযোগগুলো নিতে পারেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, কিছু সতর্কতা অবলম্বন করবেন। অনেকে এই ভুল করে ফেলেন, তখন কিন্তু আপনার অনেক টাকা মাইরি হয়ে যায়। এজেন্ট ছাড়া সম্ভব, এটা কোনো এজেন্ট লাগে না, আপনার গ্যারান্টিড ভিসা। এই কথা বিশ্বাস করবেন, অনেকে ফেসবুক হোয়াটসঅ্যাপে আপনার এই জন্য চাকরির অফার দিয়ে থাকে। ভিসা মানে চাকরি না, এটা কিন্তু volunteer program. আশা করি এটা আপনাকে ভলান্টিয়ার প্রোগ্রামে যেতে হবে। তারপর আপনি যখন ভলান্টিয়ার কাজ করবেন 6 থেকে 2 বছর কাজ করার পরে আপনি ওয়ার্ক ভিসা বা তখন বাকি ভিসাগুলো কনভার্ট করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি সত্যি ইউরোপে যেতে চান কম খরচে, নতুন অভিজ্ঞতা নিতে চান, তাহলে আপনার জন্য ফ্রান্স volunteer program দারুণ একটা প্রোগ্রাম। তো আপনি সুযোগটি নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। আর এমন এরকম রেগুলার ভিডিও এবং আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন ভিডিওতে, আমরা 100% রিপ্লাই দিয়ে থাকি। আর অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আসলে আমি চাইলে রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন, তাহলে আমি তো 100% রিপ্লাই দিয়ে থাকি। আর একটা বিষয় কি, এই অনেকে আমাকে মানে প্রচুর কল দিয়ে থাকেন, দয়া করে এত কল দিবেন না, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে আগে মেসেজ দিবেন, তাহলে কিন্তু আমি রিপ্লাই দিয়ে থাকি। আর আপনারা আমাকে বেশি সাপোর্ট করতে চাইলে ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে হবে।
তো সামোয়ার এমন কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা ট্রাস্টেড, মানে আপনাকে জব মানে এগুলো বিদেশি শ্রমিক নিয়োগ দিয়ে থাকে, সেজন্য নামগুলো আমি প্রকাশ করে দিচ্ছি আপনাদের জন্য। এগুলো ভিডিও ডেসক্রিপশনে পাওয়া যাবেন, পিন কমেন্টও পেয়ে যাবেন। কনস্ট্রাকশন ওয়ার্কার মানে হচ্ছে আহলিকি কনস্ট্রাকশন, লিসাস্টেলি কনস্ট্রাকশন, ব্লু বার্ড কনস্ট্রাকশন সামোয়া। তো তিনটাতে আপনারা করতে পারেন যারা কনস্ট্রাকশন সেক্টর আবেদন করবেন। আর হোটেল রিসোর্ট হচ্ছে Aggie Grey hotel and resort, Taumeasina island resort, Salutoga sand resort, return to paradise resort. তো আপনি এগুলো হোটেল যারা তারা এই চারটাতে আবেদন করবেন। এগ্রিকালচার ফার্ম হলো Samoa agriculture authority project, local coconut and taro farms, poultry and livestock farm. তো এখানে তিনটা ফার্ম রয়েছে। তারপর ফ্যাক্টরি অ্যান্ড ম্যানুফ্যাকচারিং হলো ওয়াজাকি EDS Samoa, auto parts factory, local food processing unit. মনে রাখবেন এগুলো কিন্তু আপনার বেশিরভাগই এই ডাইরেক্ট অ্যাপ্লাই হয়, আবার অনেক সময় লোকাল এজেন্টের মাধ্যমে নিয়োগ দিয়ে থাকে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি ধরেন ওয়ার্ক পারমিট পেয়ে গেলেন, তখন আপনার ভিসার জন্য কিছু কাগজপত্র লাগতে পারে, এগুলো রেডি করে রাখবেন। ভিসার জন্য প্রয়োজন ডকুমেন্ট হতে পারে বৈধ পাসপোর্ট, আপনার অবশ্যই 6 মাস মেয়াদ থাকতে হবে, work offer letter, work permit approval, police clearance, medical report, passport size photo, CV এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। তো এগুলো থাকলে কিন্তু আপনি অবশ্যই ভিসার জন্য লাগবে। আপনার কোনটার খরচ হলো ধরেন আপনার এখানে খরচ হতে পারে 3000 USD total. আপনার যদি মানে 3000 USD কত 3.5 লাখ টাকার মতো বাংলাদেশি টাকায় আপনি এরকম টোটাল খরচ হতে পারে। যদি আপনি বিমান ভাড়াটা একটু বেশি, এটাই আদারস কিন্তু অন্য খরচগুলো কিন্তু কম। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি আরেকটা বিষয় করবেন, এই অনেকে এই ভুলগুলো করে থাকেন, ভুয়া জব অফার ফেসবুক থেকে আপনি দালালের কথা বিশ্বাস করবেন না, চুক্তিপত্র না পড়ে টাকা দিবেন না, এম্বাসি না জেনে সিদ্ধান্ত না নেওয়া। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখানে কিন্তু ভিসা লাগে না, আপনার মেন হলো আপনি ওয়ার্ক পারমিট ইস্যু। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি সত্যি সামোয়া ভিসা নিয়ে আগ্রহী হন তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিবেন। আর এমন দেশের নতুন নতুন দেশের মানে ভিসা যদি পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্টস করে জানাবেন। আর আরেকটা বিষয় হলো আপনারা অনেকে আমাকে অনেক ফোন দিয়ে থাকেন, কল দিয়ে থাকেন, আমি যারা রিসিভ করতে পারেন এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি ধরেন এখানে কাজ করতে হবে সপ্তাহে আপনাকে 5 দিন, মানডে টু ফ্রাইডে, প্রতিদিন আপনি 8 ঘন্টা করে কাজ করবেন, সপ্তাহে 40 ঘন্টা, আর 2 দিন ছুটি পাবেন, শনিবার রবিবার। তো সেই 2 দিন কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন। তো ওভার টাইম একটা বেনিফিট হলো ডাবল স্যালারি পাবেন। অন্যান্য দিন পান দেখা গেল 10 USD, এদিন পাবেন 20 USD। তো যত বেশি ওভার টাইম করবেন আপনার স্যালারি তত হাই হবে। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে আপনার কাছে। তারপরে যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আর অনেকে আমি তো বলে দিলাম, অনেকে ফোন দিয়ে থাকেন, দয়া করে ফোন দিবেন না, আমাকে মেসেজ দিতে পারেন হোয়াটসঅ্যাপের মধ্যে। আর শত শত কল দেয়, তো এত মানুষের সাথে আমাদের কথা বলা সম্ভব না। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করতে চান বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা কিন্তু অথেন্টিক আপনার লিঙ্কগুলো শেয়ার করে থাকি। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।